র‍্যাব ৬ যশোরের একটি অভিযানে নিষিদ্ধ ঘোষিত চরমপন্থী সংগঠন বিপ্লবী কমিউনিস্ট পার্টির খুলনা বিভাগের সামরিক প্রধান ও কুষ্টিয়ার শীর্ষ সন্ত্রাসী আব্দুল লতিফ লাট্টু ও তার সহযোগী ইদ্রিস মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র‍্যাব ৬ যশোর ১০ জুলাই রাতে যশোরের কোতোয়ালি মডেল থানাধীন বেনাপোল সড়কের দলুর গেট এলাকায় চেকপোস্ট স্থাপন করেন। চেকিংয়ের জন্য সিগন্যাল দেওয়া হলে মোটরসাইকেলে থাকা দুজন পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় র‍্যাব সদস্যরা তৎক্ষণাৎ তাদের আটক করে। তল্লাশি করে তাদের কাছ থেকে দুইটি বিদেশি পিস্তল, একটি রিভলভার, দুইটি ম্যাগাজিন এবং ৬ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। গ্রেপ্তার আব্দুল লতিফ লাট্টু বিপ্লবী কমিউনিস্ট পার্টির খুলনা বিভাগের সাবেক সামরিক প্রধান। ২০০১ সালে নিষিদ্ধ ঘোষিত শ্রমজীবী গণমুক্তি ফৌজ প্রতিষ্ঠা করেন। কুষ্টিয়ায় ২০ থেকে ৩০ জনের একটি সন্ত্রাসী গোষ্ঠী গঠন করে খুন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ডাকাতি ও চুক্তি হত্যার মিশনে জড়িত ছিলেন। ২০২২ সালে গ্রেপ্তার হয়ে তিনি জামিনে মুক্তি পান। গত সেপ্টেম্বরে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় এলাকায় অর্ধশতাধিক গুলিবর্ষণ করে তীব্র আতঙ্ক সৃষ্টি করেন। এছাড়া আটক ইদ্রিস মণ্ডল আব্দুল লতিফ লাট্টুর ঘনিষ্ঠ সহযোগী। লাট্টুর সকল অপরাধে তিনি সহায়তা করেন। জিজ্ঞাসাবাদে আসামিরা স্বীকার করেছেন যে লাট্টু যশোরের বেনাপোল সীমান্ত দিয়ে অবৈধভাবে আমদানিকৃত অস্ত্র গোলাবারুদ ক্রয় করে বিক্রি করে এবং বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করেন। জব্দকৃত আলামত ও গ্রেপ্তারকৃত আসামিদের যশোর জেলার কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে।